Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো পুঁই শাক দিয়ে দু রকমের রেসিপি। কী কী উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। নিয়েছি মিষ্টি কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা। পুঁই শাকের ডাঁটাগুলোকে ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের থেকে গন্ধ বের হলে কেটে রাখা আলুগুলো ছেড়ে দেব। কয়েকটি কাঁচা লঙ্কা ও স্বাদ মতো নুন দিয়ে দিব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। ডাঁটাগুলো সেদ্ধ হতে টাইম লাগে বলে আগে থেকে দিয়ে দিলাম। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো ছেড়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই সময় ওয়ান টিস্পুন চিনি দিয়ে দিব। চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পর ডাঁটা ও মিষ্টি কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন পুঁই শাক দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আরও পাঁচ মিনিটের জন্য জল শুকিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের প্রথম রেসিপি। এখন দ্বিতীয় রেসিপির জন্য একটি বাটিতে তিন চামচ বেসন নিয়ে নেব। এরপর দু চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এখন অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব।
এখন পুঁই পাতাগুলোকে এইভাবে থেতো করে দিব, তাহলে ফোল্ড করতে সুবিধে হবে। এখন এইভাবে ফোল্ড করে নেব। আমার রেসিপিটা ফলো করে এইভাবে পুঁই পাতার ভাজা বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। এরপর পুঁই পাতাগুলোকে এই ব্যাটার দিয়ে ভালো করে কোট করে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে ক্রিস্পি করে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের দুটো পুঁই পাতার রেসিপি। গরম ভাতে এই দুটো পুঁই পাতার রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।